কিন্তু আল্লাহ পাকের ঘোষণা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব থেকে বেশি ভয় করে কারা শুনে নাও, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। সূরা ফাতিহ বাইশ নম্বর পারার পঁয়ত্রিশ নম্বর সূরা চার নম্বর রুকুর আঠাশ নম্বর আয়াত শেষের অংশে আছে, আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব থেকে বেশি ভয় করে আলেমরা কারা? যাহারা জ্ঞানী তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সব থেকে বেশি ভয় করে। আলেম, যারা আলেম, আলেম এখন কারা? আলেম হলেই সব হয়ে যায়, কামিল পাশ করলেই আলেম হওয়া যায়, এরকম হয় কি হয় না? আলেম আলেম এত সহজ জিনিস নয়, আলেম হওয়া এত সহজ নয়। আপনি মক্কা মদিনার ইমাম মুয়াজ্জিন হতে পারেন, এখনো আলেম হতে পারেন নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে এক পা সামনে এগোতে দেবে না, কমপক্ষে পাঁচটি প্রশ্ন আল্লাহ পাক সেই দিন করবে। এর পাঁচটি প্রশ্নের পাঁচ নাম্বার পয়েন্টে বলা আছে, হে বান্দা, দুনিয়াতে যতটুকু জ্ঞান অর্জন করেছ তার উপরে আমল করেছ কতটুকু জবাব দাও। এর জবাব না দিয়ে কেউ এক পা সামনে এগোতে পারবে না। সেই দিন সূর্যটা থাকবে একদম মাথার এক বিগত উপরে, পায়ের নিচটা তামায় তামা হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, ওই দিন কিয়ামতের দিন মানুষ মানুষের ঘামের মধ্যে সাঁতার কাটবে, এমন একটা মুসিবতের দিন আসবে। সেই দিন আরশে আজিমের ছায়া ভিন্ন, কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক তার সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, ও বান্দারা, চারটা প্রশ্নের উত্তর তো দিয়ে দিলে, আর একটা প্রশ্নের উত্তর আমাকে দাও। দুনিয়াতে যতটুকু জ্ঞান অর্জন করেছো তার উপরে আমল করেছো কতটুকু জবাব দাও। ওয়ান ইলমিহি মা যা আমিলা ফি, যতটুকু জ্ঞান অর্জন করেছো তার উপরে আমল করেছো কতটুকু জবাব দাও। তার মানে বোঝা গেল দুনিয়াতে যারা জ্ঞান অর্জন করে এবং জ্ঞানের উপরে আমল করে এরাই হচ্ছে আলেম, ঠিক কি না? সে হোক ভ্যান চালক, রিক্সা চালক, জুতা সেলাই করা, দিনমজুর, ব্যবসায়ী, চাকরিজীবী। ও হ্যাঁ, ও আচ্ছা, একটা ছাব্বিশ বাজে, আলোচনা শেষ। আচ্ছা, আমি ওই সময় নিয়ে আলোচনা করতে পারি না, যাই হোক, একটা বিষয় তো বোঝাতে চাচ্ছিলাম নাকি, একটা বিষয় আমার বোঝানোর বিষয় ছিল, যে বিষয়টা আপনাদেরকে বোঝাবো, একটা পয়েন্ট থাকে, তো সময় নিলে কিন্তু পয়েন্ট নিয়ে আলোচনা হয় না। আমি তিরিশ মিনিট বা চল্লিশ পঞ্চাশ মিনিট আলোচনা করব, একটা সাবজেক্টের উপর তো আলোচনা করব, ঠিক কি না? তো সময় শেষ। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েননি পড়ে নেন।
এটা কি করেন?